হা হা হা, সবাই যে আমার ফাঁদে এভাবে পা দিবে তা আমি কখনো ভাবতেই পারিনি। ভাগ্যিস আমি কাল রাতে এসে কুয়োর ভেতরে সব ঠিকঠাক করে গিয়েছিলাম, নয়তো সবাইকে আজ বোকা বানাতেই পারতাম না। তবে মনে হচ্ছে কাল আরো বেশি ইনকাম করব, কারণ আজকের ঘটনা আশেপাশে সবগুলো জঙ্গলে ছড়িয়ে পড়েছে। তবে এখানে আর বেশি দিন থাকা যাবে না, কাল দিনটা পাড়ি দিলেই আমাকে এখান থেকে পালাতে হবে। এসব বলে সাধু বাবা কুয়ো থেকে একটা জাল তুলে আনে, আর সেই জাল ভর্তি সোনা দানা ছিল। এসব দেখে টুনি মনে মনে ভাবে, এবার তাহলে সাধু বাবার জাদুর কুয়োর আসল রহস্য আমি বুঝতে পারলাম। তবে বাবা, তুমি কোনো চিন্তা করো না, কাল সবার সামনে আমি তোমার মাথায় হাড়ি ভাঙবো। এই বলে টুনি বাড়িতে ফিরে আসে। সকাল হয়ে যায় আর সবাই আগের মতো জাদুর কুয়োর সামনে এসে ভিড় জমায়। এরপর টুনি সবাইকে বলে, তোমাদের সবাইকে আমার কিছু কথা বলার আছে। তার আগে তোমরা কেউই জাদুর কুয়োয় আর কিছু ফেলো না। মূর্খ, কি বলতে চাচ্ছিস তুই? হ্যাঁ, তুই কি তরুণ বাবার আশীর্বাদ নিতে চাচ্ছিস না নাকি? হ্যাঁ, অভিশাপ নিতে নয়, দিতে চাচ্ছি সাধু বাবা। সবাই আমার কথা মন দিয়ে শোনো। এই সাধু বাবা এক ভণ্ড বাবা, আর এই কুয়ো কোনো জাদুর কুয়ো নয়। এই সবকিছুই যে এই ভণ্ড সাধু বাবার বানানো কাহিনী। এই কুয়োর মাঝে একটা জাল বিছানো আছে। তোমরা যখন কোনো কিছু ওই কুয়োতে ফেলো তখন ওই সবকিছু ওই পাতানো জালে গিয়ে পড়ে, আর ভারী কিছু পড়ার কারণে জলের দোলা লাগে, আর তখনই কিছু জল উপরে উঠে আসে, আর সেগুলো তোমরা তরুণ বাবার আশীর্বাদ হিসেবে গ্রহণ করো। আর শালিক দিদি, তুমি একটা কয়েন ফেলার কারণে কোনো জল উঠে আসেনি, তাই তুমি জলও পাওনি। টুনি, তুমি যে এত কথা বলছো তার কি প্রমাণ আছে শুনি? সুখী দিদি, তুমি কুয়োর কাছে যাও আর দেখো তাতে কোনো জল আছে কিনা। টুনির কথা মতো সুখী কুয়োর কাছে যায় আর জলের তলায় হাত দিতেই সে জাল খুঁজে পায়। এখানে তো সত্যিই জাল রাখা আছে, তার মানে সাধু বাবা ভণ্ড, এটা কোনো জাদুর কুয়ো নয়। সুখীর কথা শুনে সাধু পালাতে যায়, অমনি সবাই সাধুকে ধরে গণপিটুনি দেয়।